হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফারদিনা জার্মানি থেকে আবার আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মেয়ে নাসরা, ওর এগারো বছরের birthday, তো ওকে একটা সারপ্রাইজ পার্টি দেবো ভাবছি। তো এটা হচ্ছে আমার বাসা, বাসার নিচেই হচ্ছে একটা খোলা জায়গা। তো এই জায়গাটা একটু ডেকোরেশন করছি। তো আজকে ওর birthday উপলক্ষে ওর কিছু মানে বাঙালি বাচ্চা বান্ধবী ওদেরকে ইনভাইট করেছি, ওরা সবাই আসবে। তো নিচে জায়গাটা একটু ডেকোরেশন করেছি যাতে বিকেলে বাচ্চারা যদি আসে তাহলে ওরা এখানে একটু খেলাধুলা করবে। তো আজকে দিনটা খুবই সুন্দর, আর যেহেতু স্কুল খোলা তো নাসা আর লাব্বাইক এখন স্কুলে। তো আমি আর কি নিচেই একা একা আমার একটা বান্ধবীর সাথে এই জায়গাটা একটু সুন্দরভাবে ডেকোরেশন করছি। আর এই সবগুলো যে বেলুন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ডেকোরেশনের হাবিজাবি, এগুলো সব কিছু আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি অনলাইনে। তো ইজিলি দুদিনের মধ্যেই আর কি অনলাইন থেকে অর্ডার করলে সব কিছু তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ, তো বাসায়ও একটু হালকা পাতলা সাজিয়েছি। তো আজকের birthday পার্টিটা শুধুমাত্র ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ওরা মজা করবে, আনন্দ করবে। হ্যাঁ, তো I hope আপনাদেরও আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন, আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো রাতের খাবারের জন্য আমি বাচ্চাদের সবচেয়ে পছন্দের খাবারগুলি কিনেছি, যে যেটা খেতে চেয়েছিল ওইটাই আর কি অর্ডার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তুর্কিশদের মজাদার মিষ্টান্ন, পছন্দের জিলাপি। আর এই বক্সগুলোর নাম হচ্ছে ডোনার বক্স। এখানে আছে মাংস আর হচ্ছে কি বলে ফমেস বা ফ্রেঞ্চ ফ্রাই যেটাই বলুন, আর ডোনার খাবার বক্স, এগুলি আর কি তুর্কিশের খাবার, যেটা কিনা এখানকার বাচ্চারা খুবই পছন্দ করে। তো চলুন সবাই মিলে দেখি ওরা আছে কি করে।
Ich glaub an dich, mein Rapper.
Gib mir, gib mir. Du singst gar nicht. Du musst singen.
Oh,
Ey, Leute, Leute, wir müssen noch. Ey, mach
Nigga, why you get
Ja, mach mal das
Annika, Annika kann komplett ausdrehen. Annika, komm, wir machen richtig Ear Rape. Komm, wir machen Ear Rape, okay?
Warte, warte, warte. Das geht auch nicht.
Ey, nein, Mann. Warte, komm. Mach mal nochmal diesen einen Song von vorhin an. Ich